আচ্ছা, তোমরা কি জানো বিটিএস মেম্বারদের তাদের মায়ের হাতের কোন খাবারটা সবচেয়ে বেশি প্রিয়? তো চলো আজকের ভিডিও থেকে আমরা সেটা জেনে নিব। তো ফার্স্ট আরএম, লিডার জি আরএম তার মায়ের হাতের কোরিয়ান ট্র্যাডিশনাল রান্না খেতে খুবই পছন্দ করেন। আরএম এর তার মায়ের হাতের সবচেয়ে প্রিয় খাবারটি হলো কিমসি। জিন, আমাদের ওয়ার্ল্ড হোয়াইট হ্যান্ডসাম জিন উপ্পা তার মায়ের হাতে রান্না করা খাবার খুবই পছন্দ করে, বিশেষ করে তার মায়ের হাতের স্টিম বান তার খুবই প্রিয়। সুগা, আমাদের সুগা উপার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি হচ্ছে তার মা। সুগা তার মায়ের হাতের রান্না করা মাংস খুবই পছন্দ করে। জেহব, আমাদের জেহব উপার মা কোরিয়ান নয়, তাই জেহব উপ্পা তার মায়ের হাতের রান্না করা স্পাইসি খাবার খুবই পছন্দ করেন। জিমিন, আমাদের জিমিন সাহেব খুবই মিষ্টি খাবার পছন্দ করেন, তাই তার মায়ের হাতের বানানো মিষ্টি চকলেট তার খুবই প্রিয়। ভি ওপ্পা তার মায়ের হাতের বানানো সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে স্যান্ডউইচ এবং স্ট্রবেরি জুস। ভি ওপ্পা বলেছে তার মা নাকি এই খাবার দুটো খুবই ভালো বানায় এবং ভি বাড়ি গেলেই তার মায়ের হাতের বানানো স্যান্ডউইচ এবং স্ট্রবেরি জুস বাকি মেম্বারদের জন্য সবসময় নিয়ে আসে। তো জাঙ্কুকেরটা জানার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, তোমার মায়ের হাতের বানানো কোন খাবারটা তোমার সবচেয়ে বেশি প্রিয় তা অবশ্যই কমেন্টে জানিও। তো জাঙ্কুক একবার বলেছিল তার মা খুবই ভালো খাবার বানায়। জাঙ্কুকের তার মায়ের হাতের বানানো সবচেয়ে প্রিয় খাবারটি হচ্ছে সিউড স্যুপ, যেটা প্রতি বছর জাঙ্কুকের মা জাঙ্কুকের জন্মদিনের দিন বানিয়ে থাকে।